হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, অকালে যৌবন শক্তি হারিয়ে গেলে রাত্রে বিছানায় উঠার এক ঘন্টা আগে একটি কমলালেবু নিগড়ে তার রসের সাথে এই জিনিস মিশিয়ে চুপচাপ খেয়ে নিন এইভাবে, তাহলেই আপনার অল টাইম ঘুমিয়ে থাকা জিনিসটি যুদ্ধের জন্য নাচতে শুরু করে দেবে। বন্ধুরা, আমরা সকলেই একটা কথা মাঝে মধ্যে বলে থাকি যে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝে না। আসলে আমাদের যৌবন শক্তি অকালে হারিয়ে ফেলার ক্ষেত্রেও এমনটাই হয়ে থাকে। আসলে আজকের দিনে আমাদের অত্যাধুনিক পরিবেশের কারণেই এমনটাও হচ্ছে। অল্প বয়সী ছেলেমেয়েদের হাতে হাতে মোবাইল ফোন, যা তাদেরকে খেলাধুলা থেকে দূরে সরিয়ে বদ্ধ ঘরে বন্দি করে খারাপ ছবি দেখতেও আসক্ত করে দেয় এবং যার ফলে মনের মধ্যে সবসময় কুচিন্তা আসতে থাকে এবং ধীরে ধীরে হস্তমৈথুনের নেশাতে অনেকেই জড়িয়ে পড়ে। আবার অনেকের মুখে এমনটাও শোনা যায় যে একদিন না হস্তমৈথুন করলে রাতে ঘুমোতে পারে না। কিন্তু এই অতিরিক্ত হস্তমৈথুন করার ফলে ভবিষ্যতের জন্য কতটা ক্ষতি হয় তা কিন্তু কেউ আগে ভাবে না। অল্প বয়সে অতিরিক্ত হাত মারার কারণে বিয়ের পর যৌবন শক্তি তেমন আর শক্তিশালী থাকে না। হয়তো দু পাঁচ বছর একটু ভালো কাটে, কিন্তু বয়স যখন পঁয়ত্রিশ চল্লিশ হয়ে যায় তখনই দেখা যায় সমস্যা। পাশে সুন্দরী স্ত্রী থাকা সত্ত্বেও দিনের পর দিন সহবাসের ইচ্ছা জাগে না। যে ছেলে একদিন কোনো সুন্দরী রমণী দেখলেই বিভিন্ন জল্পনা কল্পনার সাগরে ভাসত, তারাও তখন হয়ে যায় ধীর স্থির, আশি বছরের বৃদ্ধের সমান। সত্যি কথা বলতে কি, এমনটা তখনই হয় যখন কারো যৌবন শক্তির বারোটা বেজে যায়। সারা দিন রাতের মধ্যে একবারও তাদের শঙ্কুপোকা লাফায় না। হয়তো অনেক চেষ্টা করে বা নেড়ে চেড়ে ঘুম ভাঙানো যায়, তবে তা খুবই অল্পক্ষণের জন্য। বড়জোর দু থেকে তিন মিনিট খেলা করেই নিস্তেজ হয়ে যায়। তাই তো বলি বন্ধু, আপনারও যদি এমন সাংঘাতিক সমস্যাটি হয়ে থাকে তাহলে আজকের এই ঘরোয়া টিপসটি আপনার মুখে হাসি ফোটাবে। চলুন তাহলে আর দেরি না করে এখনই ঝটপট জেনে নিই একটি কমলালেবু চটকে কিভাবে খেতে পারলেই মাত্র এক ঘন্টার মধ্যেই আপনার শঙ্কু পোকাটি যুদ্ধের জন্য রেডি হয়ে যাবে এবং অনেকক্ষণ যুদ্ধ করেও শান্ত হতে চাইবে না, অর্থাৎ মাল খালাস হবে না। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে দিন। এর জন্য আপনাকে প্রথমে বাজার থেকে কিনে আনতে হবে একটি কমলালেবু। আমি এখানে বেশ পাকা থেকে একটি কমলালেবু এনেছি। এবারে একটি ছুরির সাহায্যে কমলালেবুর উপরটি একটু কেটে এর খোসাটি ছাড়িয়ে নেব। আপনারাও প্রথমে বাজার থেকে একটি লেবু এনে খোসাটি ছাড়িয়ে নেবেন।
এখন এখানে কমলালেবুর খোসাটি সম্পূর্ণভাবেই ছাড়ানো হয়ে গেছে। এবার লেবুর কোয়াগুলিকে যতটা পারবো বেশ করে নিগড়ে নিগড়ে এর রসটি আলাদা করে নেব। এবারে এখানে লাগবে একটি চা ছাঁকনি। আমি এবার এই চা ছাঁকনির সাহায্যে রসটিকে ভালো করে ছেঁকে নেব। এখন এখানে কমলালেবু থেকে জুস বার করার প্রসেসটি সম্পূর্ণ রেডি। এরপর এখানে লাগবে দারুচিনি, অর্থাৎ রান্নার জন্য আমরা যে দারুচিনি ব্যবহার করি এবং পানের সাথে যে দারুচিনি খাওয়া হয়। আমি এবার এখান থেকে বেশ কিছু দারুচিনি আলাদা করে নেব। এবারে এই দারুচিনির টুকরোগুলিকে একটি হামালদিস্তায় রেখে যতটা সম্ভব বেশ সুন্দর করে গুঁড়ো করে নেব। আপনারাও প্রথমে কিছু দারুচিনি নিয়ে যে কোনো উপায়ে বেশ ভালো করে গুঁড়ো করে নেবেন, তাতে শিলনোড়ায় হোক অথবা পাটায় পিষে কিংবা আমার মতন হামালদিস্তায়।
এখন এখানে সেই দারুচিনির টুকরোগুলি থেকে দারুচিনির গুঁড়ো করা সম্পূর্ণ রেডি। এরপর এখান থেকে এক চামচে চার ভাগের এক ভাগ দারুচিনির গুঁড়ো নিয়ে ওই গ্লাসের মধ্যে দিয়ে দেব। এবারে এখানে লাগবে মধু। আমি এবার ওই গ্লাসের মধ্যে দেব এক চামচ মধু। এবারে সবকটি জিনিসকে বেশ ভালো করে মিক্স করে নেব। এরপর এখানে লাগবে হিং, অর্থাৎ যে হিং আমরা রান্নার জন্য ব্যবহার করি। এই হিং নামক বস্তুটি আপনি যে কোনো মুদির দোকানে বা ভুসিমাল দোকানে পেয়ে যাবেন। হারানো যৌবন পুনরায় ফিরে পাবার জন্য হিঙের ব্যবহার অতুলনীয়। হিঙের ব্যবহারে খুব সহজেই যে কোনো মানুষ তার হারানো যৌবন ফিরে পেতে পারে। আমি এখানে হিঙের পরিমাণ নেব খুবই অল্প। আপনারা এখানে পরিমাণটি দেখে নিন। আপনারাও ঠিক হিঙের পরিমাণ এতটাই নেবেন, খুব বেশি নেবেন না। এরপর এখানে লাগবে বিট নুন, অর্থাৎ বিট লবণ। পাথর নুন, কালো পাথর। আমি এখানে বিট নুনের পরিমাণ নেব ছোট ছোট দুটি টুকরো, আপনারাও পরিমাণ মতো নিয়ে নেবেন। এবারে সবকটি জিনিসকে পুনরায় আরেকবার ভালো করে মিক্স করে নেব।
এখন এখানে বৃদ্ধ বয়সেও হারানো যৌবন পুনরায় ফিরে পাবার সহজ ঘরোয়া উপায়টি সম্পূর্ণভাবেই রেডি হয়ে গেছে। এবার আপনাদের বলবো এটি কখন কিভাবে খেতে হবে। এটি আপনাকে খেতে হবে রাত্রে খাবার খাবার এক ঘন্টা আগে, অর্থাৎ বিছানায় ওঠার এক ঘন্টা আগে। এটি কিন্তু আপনারা কখনোই খালি পেটে খাবেন না, সন্ধ্যায় কিছু টিফিনের পর সামঞ্জস্য করে খেয়ে নেবেন। এটি খাবার ফলে আপনার মধ্যে ভীষণ পরিবর্তন লক্ষ্য করবেন। আপনার মনে মনে যে বাসনাগুলি এতদিন ছিল সেগুলি সবই বাস্তবায়িত হবে। আপনি বহুক্ষণ সময় ধরে মিলনক্রিয়া চালিয়ে যেতে পারবেন। আপনি আপনার সঙ্গীকে অনেক অনেক সুখ শান্তি দিতে পারবেন। আপনার বীর্য বাহির হতে অনেকখানি দেরি হবে। এইভাবে আপনারা পরপর তিন পক্ষকাল এটি সেবন করে যান, তাহলেই দেখবেন আপনাদের বিবাহিত জীবন সার্থক হবে। আপনাদের দাম্পত্য জীবনে খুশি আর আনন্দে ভরে থাকবে সব সময়। তাহলে এই পর্যন্তই ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।